দিনে আমি দেখেছি, আমি যখন স্বেচ্ছাসেবক করেছি, আমি কোনো কমিটি করতে পারিনি। আমি জেলা কমিটির ভাইস প্রেসিডেন্ট ছিলাম, উপজেলা কমিটির নেতা ছিলাম। গৌরীগ্রাম যারা বিগত দিনে বিএনপি করেছেন, আমি দেখছি বর্তমান কমিটির বিগত দিনের কমিটি অনেক পার্থক্য। গৌরীগ্রাম ইউনিয়নের প্রতি মুহূর্তে বিএনপি বলি, ছাত্রদল বলি, যুবদল বলি, মূল যে দলই বলি, আমরা প্রত্যেকটি প্রোগ্রাম, প্রত্যেকটি অনুষ্ঠান সাথিয়াতে হোক সে গৌরীগ্রামই হোক। আমরা মনে করি মৎস্যজীবী দল বিএনপির বাইরে নয়, এটি একটি অঙ্গ সংগঠন। আমরা বিএনপির সহায়ক মাত্র। বিএনপির মূল দলের সঙ্গে আলোচনা এবং তাদের সঙ্গে একত্রভাবে কাজ করার জন্যই আমরা এই সংগঠনে আমরা কাজ করছি। আমাদের মূল টার্গেট আগামী জাতীয় সংসদ নির্বাচন, ধানের শীষের প্রার্থী আমার প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যাকে ঘোষণা করবেন, আমরা তাকে যোগ্য মনে করে তার পক্ষে কাজ করব। এখানে আমার জনাল ভাই বিএনপির আহ্বায়ক ইতিমধ্যে বলে গেছেন, প্রার্থী কিন্তু দশজন। কারণ একটি পদে যদি দশজন প্রার্থী হন, সেটা কি হয়? প্রতিযোগিতা। আমাদের প্রতিহিংসা নাই। আমাদের অপোজিশন যারা আছেন, আওয়ামী ফ্যাসিস্ট নাই, শেখ হাসিনা সরকার নেই, আছে কে? জামাত ইসলাম। মিথ্যে প্রলোভন দিয়ে মসজিদে যায়, মাদ্রাসায় যায়, বিভিন্ন যে কথা বলছে। আবার একটা দেখছি ইতিমধ্যে মন্দিরে যা উলুধ্বনি দিচ্ছে, তারা আবার কি করছে? বেহেশতে টিকিট বিক্রি করছে। আমি আমার নীতি নৈতিকতা, আমি ইসলামের মূল্যবোধ যদি ধারণ করি, আমি যদি সমস্ত ইসলামী নির্দেশনা মেনে চলি, সেটা বেহেশতে পাওয়া সম্ভব। তারপরে বেহেশত এবং দোজকের মালিক সৃষ্টিকর্তা। কে বেহেশত পাবে, কে দোজক পাবে, সেটা নির্ধারণ করবে সৃষ্টিকর্তা। আপনাদেরকে আমি বেশি বলবো না।